হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ বহুদিনের চেষ্টার ফল ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ফেসবুক কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য। এবং আমার সকল ভিউয়ার্সকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ আপনাদের জন্য এটা সম্ভব হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কীভাবে করতে হয়। চলে স্ক্রিনে যাওয়া যাক। প্রথমে আমরা ফেসবুক ওপেন করব, তারপর প্রোফাইলে ক্লিক করব। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব, তারপর কন্টেন্ট মনিটাইজেশন অর্থাৎ মনিটাইজেশনে চলে যাব। এখান থেকে আমরা নিচে স্ক্রল করে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপে অর্থাৎ অ্যাক্টিভে ক্লিক করব। তারপর এখানে আমরা দেখব, তারপর সাইন আপে ক্লিক করব। একটু সময় অপেক্ষা করতে হচ্ছে কারণ আমার এখানে নেট একটু স্লো। তারপর স্ক্রল করে দেখবো এখানে কিছু আর আছে কি না। দেখা যাচ্ছে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পুরোপুরি হয়ে গেছে, আর কিছু করার নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি set up your payment account get paid, অর্থাৎ আমাদের যে অ্যাকাউন্টে পয়সা আসবে সেই অ্যাকাউন্টের কথা বলছে। আমরা এখন কি করতে পারি, সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর নেক্সট করব, তারপর নেক্সট করব। তারপর এখানে দেখা যাচ্ছে রেড প্রাইমারি অ্যাড্রেস দেখাচ্ছে। তাই আমরা এখানে কি করব, এখানে নিশ্চয়ই কিছু ভুল রয়েছে, তা ভুলটি শুদ্ধ করে দিতে হবে, কারণ শুদ্ধ না হলে এটা গ্রিন হবে না। তাই আমরা এখানে কি ভুল রয়েছে তা দেখব। আমার মনে হয় এখানে একটি ফার্স্ট প্যাকেট রয়েছে, সেই ফার্স্ট প্যাকেটটি উঠিয়ে দিলে এটা গ্রিন হয়ে যাবে। দেখি এখন কি করা যায়। এই ফার্স্ট প্যাকেটটা উঠিয়ে দিই, তারপর কি হয় দেখি। আমার মনে হচ্ছে সেটাই হবে। দেখি ফার্স্ট প্যাকেটটা উঠিয়ে দিচ্ছি আমি এখন, দেখি কি হয়। উঠিয়ে দিলাম, দেখাচ্ছে এখন প্রাইমারি অ্যাড্রেস গ্রিন, অর্থাৎ এটাই ভুল ছিল। আমরা এরকম কোনো ভুল থাকলে সেটা শুদ্ধ করে নিব। ভুল করে এসে আমরা সেই বক্সটি ক্লিক করব, ক্লিক করে নেক্সট করব। নেক্সট করার পরে এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা ব্যাংক, এখানে যে ব্যাংক রয়েছে যদি আপনারা চান সেই ব্যাংকটি দিতে চান, ব্যাংকটি চেঞ্জ করে অন্য কোনো ব্যাংক দিতে না, অর্থাৎ এখানে লেখা আছে অ্যাড নিউ পে আউট, এখানে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট ক্লিক করতে, নতুন অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আর না হলে এখানে যে বক্সটি রয়েছে সেই বক্সটিতে ক্লিক করে লিঙ্ক পে আউটে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট পুরোপুরি সেট আপ হয়ে যাবে, আর কিছু করতে হবে না। নেক্সট একটা ভিডিও দিব আপনাদেরকে আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছি।